ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম রে আল্লাহ রব্বুল আলামিন এই মুআজিজা দান করছিলেন যে কবর যাইয়া যত বছর আগেই সে মারা যাক না কেন, কবর যাইয়া যদি ডাক দিতা, হে মুর্দা তুমি জিন্দা হইয়া যাও, মরা জিত হইয়া যাইতে। এই লাশ কবর থেকে বাহির হইয়া দুই এক কথা মাতিয়া বা দেখা সাক্ষাৎ করে আবার কবর চলে যাইত। এটা হযরত ঈসা আলাইহিস সালামের মুআজিজা আছে। তো ঈসা আলাইহিস সালাম রে তার উম্মতে মানে না, তারা কয় যে আপনি যদি কোনো একটা অলৌকিক ঘটনা দেখাইতে পারেন তাহলে আপনার আপনারে আমরা মানব। অলৌকিক ঘটনা কি দেখাইতাম বলছেন দেখি। তারা কইল, আপনি আমরা পূর্বপুরুষ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে সাম, তার নাম আছে সাম, এই সামের কবর এই জায়গাতে আছে, দেখাইয়া দিল একটা জায়গা, এই জায়গাতে আমরা সামের কবর আছে, শত শত বছর চলে গেছে, যদি এই সামরে জিন্দা হইরা দেখাইতে পারো তে আপনারে মেনে দেব। আল্লাহ রব্বুল আলামিন তানরে এই ক্ষমতা দিছিলেন। সামের কবর যাইয়া ডাক দিছেন, কুম বিইজনিল্লাহি ইয়া সাম, হে সাম, আল্লাহর হুকুমে তুমি উঠে যাও। কবর থেকে দাঁড়াইয়া গেছে, কবর থেকে উঠে গেছে। আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালামে কইলা যে সাম, তোমারে আমি দুইটা প্রশ্ন করবো, এই দুইটা প্রশ্নের জবাব আপনি দিবেন, এরপরে আপনি আবার কবরে চলে যাবেন। বলে প্রশ্ন কি? কইলা এক নম্বরের প্রশ্ন হইল আমার যে আপনি যে মরছেন, মরণের সময় যে সকরাতে আযাব, মৌতের যে একটা আযাব, সকরাতে মৌত যারে বলা হয়, এটার কষ্টটা কতটুকু আপনি আমার বুঝাইতে পারবেন? কতটুকু এই মৌতের সকরাতে মৌতের কষ্ট, আপনি যখন মরছেন কষ্ট পাইছেন, এটা আমার একটু বুঝান কি পরিমাণ কষ্টটা। হযরত সামে কন যে ভাই, সকরাতে মৌতের কষ্ট তোমারে কি ভাষা দিয়ে আমি বুঝাইমু, আমার কাছে এই ভাষা নাই, তবে দেন না নাও বুঝা নাও যে এই মৌতের সময় আমার যে একটা কষ্ট লাগছে, আর এই কষ্ট যে আমার একটা তিতা তিতা ভাব লাগছিল, আজকে শত শত বছর চলে গেছে, ওই তিতা ভাবটা আমার অন্তর থেকে এখনো গেছে না। এখন বুঝো যে সকরাতে মউতের কষ্টটা কতটুকু।